সারা বাংলায় এক নেত্রী, লন্ডনেতে যুবলীগের, ছাত্রলীগের, আওয়ামী লীগের, মহিলা আওয়ামী লীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লীগের। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আগামীকালকের যে তামাশা নির্বাচন, প্রহসন নির্বাচন, অবৈধ অসাংবিধানিকভাবে এই খুনি ইউনূসের নেতৃত্বে হচ্ছে বাংলাদেশে, এই নির্বাচনকে আজ আমরা প্রত্যাখ্যান করছি। যুক্তরাজ্য যুবলীগ টেন ডাউনিং স্ট্রিটে বিক্ষোভ মিছিল করেছে। আমরা সর্বস্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। আগামী দিন, আগামীকাল সারা বাংলাদেশে কেউ নির্বাচনে ভোট দিতে যাবে না, এটাই আমাদের প্রত্যাশা। কারণ এই নির্বাচন একটি আমিদামি নির্বাচন, এই নির্বাচন একতরফা নির্বাচন। আওয়ামী লীগ নৌকাকে বাদ দিয়ে বাংলার মানুষ কোনো নির্বাচন মানে না, মানবে না। এবং বিশেষ করে জাতির পিতার সুযোগ্য কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগকে বাদ দিয়ে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে বাদ দিয়ে আগামী কালকের যে নির্বাচন, এটা একটি প্রহসনের নির্বাচন। এই প্রহসনের নির্বাচনকে আমরা প্রত্যাখ্যান করছি। জয় বাংলা।
আগামীকাল বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে। আমরা সেই নির্বাচন প্রহসনের নির্বাচন, পাতানো নির্বাচন, একটি খণ্ডিত নির্বাচন, একটি উগ্র সাম্প্রদায়িক মৌলবাদী জঙ্গি গোষ্ঠীর উত্থানের নির্বাচন। বাংলাদেশের লক্ষ কোটি মানুষ সেই নির্বাচনকে আগামীকাল প্রত্যাখ্যান করেছে, বর্জন করেছে। আমরা সবাই মিলে সেই নির্বাচনকে বর্জনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা রক্ষা করতে চাই। আজকে বাংলাদেশের স্বাধীনতাকে ধ্বংস করা হচ্ছে, মুক্তিযুদ্ধের মূল্যবোধকে ধ্বংস করা হচ্ছে। এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের যে অসাম্প্রদায়িক বাংলাদেশ, যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, যে বাংলাদেশের সংবিধানকে ক্ষত বিক্ষত করা হচ্ছে এই নির্বাচনের মধ্য দিয়ে, এই নির্বাচন আমরা মানি না, এই নির্বাচন আমরা বর্জন করছি।
আগামীকাল বারোই ফেব্রুয়ারি যে অবৈধ ইউনূস সরকারের অধীনে বাংলাদেশে যে অবৈধ নির্বাচন হচ্ছে, এই নির্বাচন ইতিমধ্যে বাংলাদেশের সত্তর পার্সেন্ট মানুষ এই নির্বাচন প্রত্যাখ্যান করেছে। আমরা যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে আজকে এই ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে আমরা উপস্থিত হয়েছি এবং আমরা এখন স্মারকলিপি বুঝবো যে এই অবৈধ নির্বাচনকে বৈধতা না দেওয়ার জন্য। এবং আপনি জানেন ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশ এই নির্বাচনকে বৈধতা দিবে না বলে তারা ঘোষণা দিয়েছে এবং আজকে প্রবাসী বাঙালিরা, বিশ্বের সমস্ত প্রবাসী বাঙালিরা এই নির্বাচনকে মানবে না বলে তারা ঘোষণা দিয়েছে। এবং এই অবৈধ নির্বাচন, এই সুদখোরের নির্বাচন বাংলাদেশের মানুষ কোনো সময় মেনে নেবে না। আপনারা দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশে যে খুন খারাপি রাহাজানি আরম্ভ হয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এই নির্বাচনকে প্রত্যাখ্যান করার জন্য আমরা বাংলাদেশের মানুষকে আহ্বান জানাচ্ছি। নৌকাবিহীন কোনো নির্বাচন বাংলাদেশের মানুষ নিবেন মেনে নেবে না এবং বিশ্বের প্রবাসী বাঙালিও সেই নির্বাচনকে মেনে নেবে না। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন এই বৃষ্টি উপেক্ষা করে যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
যুক্তরাজ্য যুবলীগ আজকে আগামীকাল যে অবৈধ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে তার প্রতিবাদে আমরা নাম্বার টেনের সামনে প্রতিবাদ সভা করছি।
আমরা এই মেসেজটাই দিতে চাই, আগামীকাল যে নির্বাচন হচ্ছে বাংলাদেশের মানুষ ইতিমধ্যে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। আমরা এই নির্বাচন মানি না। নো ভোট, নো ভোট। এই ইল্লিগেল নির্বাচন বাংলার মাটিতে বেশি দিন টিকবে না। বাংলার মানুষ এই নির্বাচন মেনে নেবে না। এই এই খুনি ইউনূস যেই ক্ষমতায় যাবে আগামীকালের মাধ্যমে আগামী তিন মাস ক্ষমতায় টিকতে পারবে না। এই বিশ্বাস বাংলার মানুষকে নিয়ে আওয়ামী লীগ চূড়ান্ত আন্দোলনের মাধ্যমে আগামী সরকারকে ক্ষমতাচ্যুত করবে। জয় বাংলা।
আমরা যুক্তরাজ্য যুবলীগের উদ্যোগে আজকে লম্বা টেন ডাউনিং স্ট্রিটে অবৈধ এবং সুদী ইউনূসের বিরুদ্ধে একটি প্রহসনের নির্বাচন দিয়েছে, তারই বিরুদ্ধে বাংলাদেশে যেখানে নৌকা নাই, সাধারণ মানুষ নাই, সেখানে কিসের ভোট? এর বিরুদ্ধে আজকে আমরা লম্বা টেন ডাউনিং স্ট্রিটে আমাদের প্রতিবাদ সভা, আমরা এই প্রতিবাদ সভা থেকে প্রবাসী বাঙালিদেরকে নিয়ে এই লম্বা টেন একটি স্মারকলিপি দিব। সেখানে যেভাবে এই ইলেকশন গ্রান্টেড না হয়, এই জন্য আমরা আমাদের আজকের এই প্রতিবাদ সভা, আমরা যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
আগামীকালকে নির্বাচন আমরা মানি না, মানব না। যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে, যুক্তরাজ্য যুবলীগের উদ্যোগে টেন ডাউনিং স্ট্রিট কিয়ার স্টারমারের অফিসের সামনে আমাদের বিক্ষোভ সমাবেশ। এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই, আগামীকাল নির্বাচন হতে দেওয়া হবে না, নির্বাচন হবে না, হলেও এক মাসের বেশি টিকতে পারবে না। জনগণকে সাথে নিয়ে আওয়ামী লীগ, যুবলীগ, বাংলার জনগণ প্রতিহত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে প্রত্যাবর্তন করানো হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।